আসসালামু আলাইকুম, back to my channel Ranna Banna Ruhi. পুষ্টিগুণে ভরপুর কচু শাকের দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কচু শাকের রেসিপি, মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। মাছের মাথা দিয়ে কচু শাকের এই ঘন্ট রেসিপিটি এতটাই টেস্টি এবং মজাদার হয় যে সবাই ভীষণ পছন্দ করবে। এটি আজকে যেভাবে রান্না করব আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি হালকা বাদামি বর্ণের করে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি বর্ণের করে ভাজা হয়ে গেলে আমি এখানে মাছের মাথা নিয়ে নিয়েছিলাম দুইটা তেলাপিয়া মাছের মাথা। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে এটা করতে পারেন, বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপিটা দারুণ টেস্টি হয়। মাছের মাথা দুটোকে আগে আমি খুব ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম। বাদামি বর্ণের করে পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে সেই মাছের মাথা দুটোই এখানে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে নেড়ে চেড়ে আবারও আমি মশলা অ্যাড করে দিব, কেননা মরিচ পেঁয়াজগুলোতে আমি কিন্তু কোনো রকম মশলা অ্যাড করিনি। এ পর্যায়ে এসে আমি এই মশলাগুলোকে অ্যাড করে দিব। এখানে আমি আগের মাছের মাথাতে পরিমাণ বুঝে তারপর মশলাগুলোকে অ্যাড করে দিব। তো মাছের মাথায় আমার যে পরিমাণে আছে তার থেকে আমি আর একটু করে দিয়ে দিব। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ এবং 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে সব কিছু উপকরণ খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে মাছগুলোকে একটু কষিয়ে নেব। আমি খুব তেলের মধ্যে মরিচ পেঁয়াজ সহ আমি কষিয়ে নেব। মাছগুলোকে একটু ভাজা ভাজা বা কষানো হয়ে গেলে মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এ পর্যায়ে কিন্তু একটু পানি অ্যাড করে দিব, কারণ মাছগুলো যদি ভিতর থেকে সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর মাছগুলো কাঁচা কাঁচা মনে হবে, যেহেতু আমি মাছগুলোকে ভেজে নিইনি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু মাছগুলোকে ভেজেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি পানিটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটি শুকিয়ে না আসা পর্যন্ত। এখানে ঢাকনাটি দিয়ে ঢেকে দেওয়ার আগে আমি কিন্তু 1 চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে এর আগেও অ্যাড করে দিতে পারেন, তবে আমি এ পর্যায়ে এসে অ্যাড করে দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা স্মেল আসবে যখন রান্না শেষ হবে, রান্নার পর কিন্তু দারুণ একটা স্মেল আসবে। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
তো আমি এ পর্যায়ে আদা রসুন বাটাটি অ্যাড করে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 থেকে 1.5 মিনিট পর যখন পানিটি শুকিয়ে আসবে তখন ঢাকনাটি আবার খুলে নেব। ঢাকনাটি খুলে এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মাছগুলোকে। এই কষানোটাই হচ্ছে মাছটার জন্য একদমই পারফেক্ট একটা স্বাদ নিয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু আমি খুব ভালোভাবে মাছটা কষিয়ে নেব। আপনারা চাইলে মাছটাকে একটু ভাঙা ভাঙা করে দিতে পারেন, আবার গোটাও রাখতে পারেন, আপনাদের খুশি, আপনারা যেভাবে যে খেতে চান সেভাবেই। তো আমি মাছগুলোকে কষাতে কষাতে একটু ভাঙা ভাঙা করব, আর যখন হচ্ছে পানিটা পুরোপুরি শুকিয়ে আসবে এবং তেলটা উপরে উঠে আসবে ঠিক তখনই বুঝে যাবেন যে আপনার কষানোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখেন আমার কষানোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এ পর্যায়ে এসে কেটে রাখা কচু শাকগুলোকে অ্যাড করে দিব। এখানে কচু শাকের জন্য আমি কচি পাতা এবং ডাঁটা সহ নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই পানি ঝরে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কচু পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি পানি অ্যাড করে দিব। পানিটি অ্যাড করে না দিলে হচ্ছে আমার পানিটি ঝরে যাওয়ার কারণে কিন্তু হচ্ছে কচু পাতা থেকে পানি কম বের হবে, তাই আমি পানি অ্যাড করে দিব। এবং আপনারা যারা সাথে সাথে ধুয়ে অ্যাড করে দিবেন তারা হচ্ছে পানি না অ্যাড করলেও কচু পাতা থেকে পানি বের হবে, ওই পানিতেও সিদ্ধ হবে। তো আমি পানি অ্যাড করে দেব কারণ হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু মুখে লেগে যেতে পারে। কচু পাতাটা যদি ভাপে সিদ্ধ করেন তাহলে কিন্তু অবশ্যই মুখে লেগে যেতে পারে। তো এই যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি পানি অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নেব। ঢাকনাটি খুলে নিয়ে মোটামুটি 80%-এর মতো পানি কিন্তু শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আলতো হাতে কষে নেব, আর পানিটি যতক্ষণ না শুকিয়ে আসবে ঠিক ততক্ষণই আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা এ পর্যায়ে খুব পেস্ট খেতে চান তাহলে কিন্তু এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে আপনারা এটাকে গুটিয়ে নিতে পারেন। আর যারা হচ্ছে একটু পাতা পাতা অবস্থায় খেতে চান তারা এভাবেই আলতো হাতে কষিয়ে নিয়ে নিয়ে খেতে পারেন, আপনাদের খুশি। তো আমি কিন্তু এর ফাঁকে ফাঁকে হচ্ছে এই 3 থেকে 4 মিনিট যে রেখে দিয়েছিলাম চুলায় ঢাকনা দিয়ে, ওর ফাঁকে ফাঁকে কিন্তু আমি 2 থেকে 3 বার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ হচ্ছে ভিতর থেকে কচু পাতাটা লেগে যেতে পারে।
তো আপনারা সেদিকে লক্ষ্য রেখে তারপর এটাকে রান্না করবেন। তো আমি এটাকে একদম পানিটি শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, এটাতে যতক্ষণ না তেলটা বের হয়ে আসতেছে আমি ঠিক ততক্ষণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিয়েছি। পারফেক্টভাবে কষানো হয়ে গেলে আমি কিন্তু এটাকে একদমভাবে এটা রান্না করা হয়ে যাবে। এ পর্যায়ে এসে আপনারা কিন্তু লেবুর রস অ্যাড করে দিতে পারেন। যারা বলেন মুখে ধরে তাদের জন্য এই টিপসটা। লেবুর রসটা যদি আপনারা কচু পাতা অ্যাড করে দেন তাহলে কিন্তু আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, গলায় লেগে ধরা বা মুখে লাগার সম্ভাবনা থাকবে না। তো আর হচ্ছে এটাকে ভালোভাবে সিদ্ধ করলেও কিন্তু মুখে লাগে না। এটা আমি ট্রাই করেছি, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আমার কচু পাতার রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। তো আমি খুব সহজেই রেসিপিটি শেয়ার করেছি। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।